ওকি ও ওরে বনের পাখি রে, ডাকিস না ডাকিস না ডাকিস না রে পিয়া পিয়া বলে, ডাকিস না ডাকিস না ডাকিস না রে পিয়া পিয়া বলে। কি যে জানা যায় না বলা, আমি একলা কুলোবালা। কি যে জানা যায় না বলা, আমি একলা কুলোবালা। ভ্রমর আসিয়া যায় মধু ফুরাইয়া, ভ্রমর আসিয়া যায় মধু ফুরাইয়া, কবে ফুটিবে ফুল কলি রে। ডাকিস না ডাকিস না ডাকিস না রে পিয়া পিয়া বলে বলে, ডাকিস না রে পিয়া পিয়া বলে। ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে মনে গো। ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে মনে।
গো। বিরহ বেদনা আর তো সয় না,
আচ্ছা তাই নাকি?
বিরহ বেদনা আর তো সয় না, কবে বসে মধু খাবে রে। ডাকিস না, ডাকিস না, ডাকিস না রে পিয়া পিয়া বলে বলে, ডাকিস না রে পিয়া পিয়া বলে। ও কি ও ওরে বনের পাখি রে, ডাকিস না, ডাকিস না, ডাকিস না রে পিয়া পিয়া বলে বলে, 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 ডাকিস না রে পিয়া।
চলো বন্ধু,
চলো বন্ধু চলো।
পায়রা।
হ্যালো, এই চলে এসেছি।
হ্যালো ঠিক ঠিক হ্যালো পায়রা। শোনো, যে দেখেছ আমাদের পায়রাখানা ওই মেয়েগুলোর কাছে আছে, তাদেরকে বুঝিয়ে যেই করে হোক আমাদের পায়রাখানা নিয়ে যেতে হবে, কেমন?
হ্যাঁ সত্যই। বেশ বন্ধু বেশ
তাদেরকে বুঝিয়ে বলো যে আমাদের পায়রাখানা আমাদের দিয়ে দাও।
বেশ বেশ। বলছি কি, হ্যালো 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 বুনু বুনু কাকু, বলছি কি শোনো, ব্যাপার হচ্ছে কি, এই পায়রাটা আমাদের, আমাদেরকে যদি দিয়ে দাও না, তাহলে তোমাদের এই ফুল বাগান থেকে আমি আর আমার বন্ধু দুজনে চলে যাব।
কাকু, দাদা, কি
হ্যাঁ বলো।
এজি এ পায়রা যদি তোমাদের হতো, তোমাদের কাছে থাকতো, পায়রা আমাদের, ওই জন্য আমাদের কাছে আছে।
হ্যাঁ থাকতো। শোনো, তুমি হয়তো জানো না, আমার বন্ধুর পায়রা উড়ে এসে তোমার সখীর মস্তকে বসেছে।
আচ্ছা আচ্ছা, পায়রা তুমি কোনো কিছু প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ প্রমাণ তুমি হয়তো জানো না।
আর তোমার বন্ধুর পায়রা যে উড়েই এসেছে আমরা বুঝবো কেমন? ক্যামেরা নিয়ে ক্যামেরা করতে গেছিলে তুমি, ভিডিও আছে?
পরিচয় দেবে আমার বন্ধু, পরিচয় দেবে বন্ধু, পরিচয় খানা দিয়ে দাও।
পরিচয় দাও।
এ মেয়েটা ক্যামেরার কথা কেন বলছে বন্ধু? শোনো বন্ধু, প্রমাণ চেয়েছে, প্রমাণ দিয়ে দিয়ে নাকি?
শোনো, বলো, দিয়ে দাও, দিয়ে দাও।
প্রমাণ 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 ছাড়া কোনো জিনিস কারো হয় না। এই নন কি রে করছি জ্বালাস না, না আমি প্রমাণ দিচ্ছি, তুমি লক্ষ্য করো।
কি রে জ্বালাস না,
আমাদের পায়রার অর্ধেক মুখ হচ্ছে হলুদ, অর্ধেক হচ্ছে কালো আছে,
বলো। হ্যাঁ অর্ধেক
আর দুটা চোখ আছে,
আছে কালো কালো
হ্যাঁ দুটা ডানা আছে, আছে একটা
আছে, দুইটা না অনেকগুলো আছে, এক দুই,
এ খেপি আছে, খেপি,
এগুলো পালক।
পালক এগুলা।
এ খেপি আছে, খেপি আছে, খেপি।
চুপ খেপা।
আর ব্যাপার হচ্ছে একটা লেজ আছে।
হ্যাঁ মেলাগুলা আছে, এক।
বন্ধু দেখো কাকে কাকে দিয়েছি রাজার পাট।
শোনো, তুমি পারছো না ঠিক করে পরিচয়খানা দিতে।
হ্যাঁ তাহলে তুমি বলো,
ঠিক আছে, এই যে শোনো, বলছিলাম পায়রাখানা দাও না গো।
বলো। এ পায়রা নাম দেবো না, দেবো না, দেবো না, না দেবো না আমরা।
তাই নাকি? পায়রাখানা সত্যি দেবে না? এই বন্ধু কি বলে তো?
এদিকে আসো, এদিকে আসো। আমি ভাবলাম যে আমার দ্বারাই যখন হলো না তাহলে তুমি পারবে, কিন্তু তোমার দ্বারাও হলো না।
আচ্ছা, কেন?
শোনো বন্ধু, মেয়েদের কাছে যদি কোনো জিনিস নিতে চাও মেয়েদেরকে প্রশংসা করতে হবে।
প্রশংসা করতে হবে,
হ্যাঁ তুমি মেয়েটিকে বলো সুন্দরী, বলা মাত্র দিয়ে দিবে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে তোমার কথা মতো সেই কর্মই করি।
হ্যাঁ হ্যাঁ তোমার যে ডাইস কিনা সুন্দরী বলা মাত্র দিয়ে দিবে। হুম
ঠিক আছে, শোনো, এই যে শোনো সুন্দরী,
বলো সুন্দর।
পড়ছে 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 পড়ছে।
বলছিলাম পায়রাখানা দাও না গো।
এই পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না, না আমরা দেবো না।
সত্যি তোমরা পায়রাখানা দেবে না? এই বন্ধু কথাই বলেছি, সোজা আঙুলে ঘৃণা বেরোলে আঙুলটা।
হ্যাঁ।